দিল।
কই গান কই? কই গান?
দাদানের গান কই? ও ওইখানটা আছে, ও ওইখানে গান থাকে।
এই ভিজে ছাতাটা ওখানে রাখবি।
কি এনেছে দাদা তোমার জন্য?
জিজ্ঞেস করো কি এনেছো?
দাদান কলকাতা থেকে তোমার জন্য কি আনলো?
তুমি খুলছো কেন? খুলতে পারে।
কি এনেছে দেখো, ব্যাগে কি এনেছে দাদান তোমার জন্য?
এই ওখানে লিচু বিক্রি হচ্ছে, লালটার দাম জিজ্ঞাসা করলাম 100 টাকা, আর এই সাদা মতো সবুজ মতো অনেকে নিচ্ছে 60 টাকা করে।
কমাই দিয়ে দিয়েছে।
সে দেখি 5-6 জন লাইন দিয়ে নিচ্ছে। তাই তো আমাকে দাও ওটা 60 টাকা, 700 গ্রাম হয়েছে ওটা।
1 কেজি। ওটা
ওটা বার করো।
ওটা বার কর তবে তুমি।
কি এনেছে রায়ের দাদান অদিতি?
কি ওটা?
কে খাবে?
হাই কে আলো
কি ওটা?
হাসিটা দেখো খালি একবার। কে এনেছে?
চল ঘেমে গেল তো। খাও খাও, লিচু খাও, লিচু খাও, লিচু খাও, লিচু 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 একটা হাতে ধরি দেন।
ব্যবসার কথা বলবে না, লিচু খাবে আনন্দ একসঙ্গে।
একটা খেয়ে দেখো তো মিষ্টি কিনা।
এটা মিষ্টি হয়, তোমার ছেলে এনেছিল,
এরকম সবুজ মিষ্টি হয়?
খুব মিষ্টি। বলো
আমি ভয় করে নিলাম যে মিষ্টি হবে কি না। কি করছে কি করছে?
দাদানকে বলো, দাদানকে বলো।
লিচু লিচু।
দাদানকে বলো।
কে এনেছে?
ঠিক ঠিক কুলডাঙ্গা থেকে পলাশতলার কাছে আসছে, একটা ঠান্ডা হাওয়া দিয়ে জানলে এই রে বৃষ্টি আসবে মনে হয়। বৃষ্টি এসে গেছে। বাগান
আমি দোকানে যাবো হয়তো এক ছাতা নেবো সব
অদিতি, তোমার দাদান এসে গেছে,
বাগান গোড়ায়
জল এসে গেল।
তোমার জন্য কি এনেছে?
বাগান গোড়ায় যেই ঢুকেছি বাস বৃষ্টি আরম্ভ।
আমাকে একটা দেবে? আমাকে একটা দেবে? দাও।
বাবাকে দেবে, দাদানকে দেবে, কি গো?
তো এটা।
ভিজে গেছে এখানে।
না এটা যাবে না, বেঁধে রেখেছি ওর জন্য বেঁধে রেখেছি।
ওই।